দুই দেশ, দুটি পরাশক্তি, আমেরিকা আর রাশিয়া। একসময় একত্রে যুদ্ধ করেছে হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে, আর আজ তারা দাঁড়িয়ে আছে বিশ্ব রাজনীতির দুই বিপরীত মেরুতে। ইউক্রেন যুদ্ধ, নিষেধাজ্ঞা, গুপ্তচরবৃত্তি, কূটনৈতিক সংঘাত, সবকিছুর কেন্দ্রে এই দুই দেশের শত্রুতা। পূর্ব বন্ধুত্ব কীভাবে রূপ নিল চরম বিরোধিতায়, চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি সেই নাটকীয় রূপান্তরের পূর্ণ চিত্র। 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনী পূর্ব ইউরোপে আগ্রাসন চালালে সোভিয়েত ইউনিয়ন মিত্রশক্তির সাথে জোট বাঁধে। আমেরিকা, ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন এই তিন দেশ একত্রিত হয়ে নাৎসি জার্মানির বিরুদ্ধে একটি ঐতিহাসিক জোট গঠন করে। এই বন্ধুত্ব ছিল কৌশলগত, কারণ নাৎসিদের পরাজয় ছাড়া কারও বাঁচার উপায় ছিল না। কিন্তু যুদ্ধ শেষ হতেই বেরিয়ে আসে আদর্শগত ফাটল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে যখন পৃথিবী শান্তির আশায় বুক বাঁধছিল, তখনই শুরু হয় এক নতুন যুদ্ধ, কোল্ড ওয়ার। এটা যুদ্ধ নয়, কিন্তু যুদ্ধের প্রস্তুতি। অস্ত্র, গুপ্তচরবৃত্তি, মহাকাশসহ সব জায়গাতেই চলতে থাকে প্রতিযোগিতা। পূর্ব ইউরোপে সোভিয়েত ইউনিয়নের প্রভাব আর পশ্চিমে আমেরিকার নেতৃত্বে ন্যাটো গঠন, বিশ্ব ভাগ হয়ে পড়ে দুই মেরুতে। 1962 সালের কিউবান মিসাইল সংকট ছিল ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। রাশিয়া কিউবায় বসাতে চেয়েছিল পরমাণু ক্ষেপণাস্ত্র, আর আমেরিকা তখন ছিল যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। সে সময় একটা ভুল সিদ্ধান্তই পুরো পৃথিবীকে গর্তে ফেলে দিতে পারত। 80 ও 90 দশকে এই প্রতিদ্বন্দ্বিতা কিছুটা শীতল হয়। গোর্বাচেভের গ্লাসনস্ত আর পেরেস্ট্রয়কা নীতিতে কিছুটা বদল আসে রাশিয়ায়। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে কোল্ড ওয়ারের আনুষ্ঠানিক অবসান ঘটে। তখন আমেরিকা বিশ্বে একমাত্র পরাশক্তি হিসেবে থেকে যায়। অনেকের ভাবনা এই পতনের পর হয়তো আমেরিকা রাশিয়া সম্পর্ক উন্নত হবে, কিন্তু বাস্তবতা হল রাশিয়া ধীরে ধীরে আবার শক্তিশালী হওয়ার চেষ্টা শুরু করে। 2000 সালে ভ্লাদিমির পুতিন ক্ষমতায় এসে বলেন, সোভিয়েত ইউনিয়নের পতন ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক বিপর্যয়। আর তখন থেকেই রাশিয়া চায় তার পুরনো সম্মান ফিরিয়ে আনতে। জর্জিয়া আক্রমণ, ক্রাইমিয়া দখল আর ইউক্রেনের সামরিক অভিযান, এসবের মাধ্যমে পশ্চিমা বিশ্ব দেখে নতুন এক রাশিয়ার চেহারা। ন্যাটো যতই পূর্ব দিকে সম্প্রসারিত হয়েছে, রাশিয়া ততই অসহিষ্ণু হয়েছে, আর আমেরিকা প্রতিবারই চাপ বাড়িয়েছে নিষেধাজ্ঞা আর কূটনীতির মাধ্যমে। এভাবেই এক আগুনের নিচে জ্বলে উঠেছে শত্রুতার আরেক আগুন। আজকের দিনে আমেরিকা ও রাশিয়া সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে একে অপরের বিপরীতে। ইউক্রেন যুদ্ধ, সিরিয়ার গৃহযুদ্ধ, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মহাকাশ গবেষণা, সবখানেই চলছে এক অদৃশ্য যুদ্ধ।
বিশ্ব আবারও ভাগ হয়ে গেছে, পশ্চিম বনাম পূর্বে। বন্ধুত্বের পথ ধরে শুরু হওয়া আমেরিকা ও রাশিয়ার সম্পর্ক আজ দাঁড়িয়েছে চরম শত্রুতার মোড়ে। ক্ষমতা, আদর্শ, ভূরাজনীতি আর নিরাপত্তার দোলাচলে এই দুই পরাশক্তি একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বন্ধু থেকে শত্রু হওয়ার গল্পটা শুধু আমেরিকা রাশিয়ার নয়, এটা ইতিহাসের এক কঠিন বাস্তবতা। আদর্শের দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই আর জাতীয় নিরাপত্তার প্রশ্নেই আজ তারা একে অপরের বিপক্ষ শক্তি। এই সংঘাতের শেষ কোথায়? শান্তিপূর্ণ সমাধান সম্ভব, নাকি সামনে আরও বড় সংঘাত অপেক্ষা করছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।